শরীর খারাপ হওয়া সত্ত্বেও বসে আর থাকতে পারলাম না এই অগোছালো সংসারটা দেখে। দু তিন দিনের অবস্থায় দেখো সংসারটার হাল কি। সত্যি একটা বাড়ির বউ যদি অসুস্থ থাকে বছরের পর বছর, মাসের পর মাস, তাহলে সে সংসার আর সংসার থাকে না। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি মোটামুটি এখন ভালো আছি, আমরা মোটামুটি সবাই ভালো আছি। তো আজ আমি alpana, আজকে নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো মঙ্গলবার। এখন কিন্তু সকাল নয় একেবারেই, এখন বেজে গেছে প্রায় বেলা এগারোটা মতো। তো সকালের কাজকর্ম থেকে শুরু করে রান্না খাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে ভাবলাম না, ঘরটা অগোছালো আছে, টুকটুক করে কাজটা করে নিই, অন্তত এই ঘরটা। কারণ এক এক দিনে এক এক দিক করা যায়, কারণ সব দিকটা তো করতে পারি না। আর দেখবে বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে, যেমন আগে কাজকর্ম থাকে পরিষ্কার পরিচ্ছন্নতা, আবার ঠিক পরেও থাকে। সেম বাড়ির পাশে একটি যেহেতু পুজো ছিল, আগেও টুকটুক করে পরিষ্কার করেছিলাম, আবার দেখো তারপরেও কিন্তু পরিষ্কার করতে হয়। আসলে ওই সময়গুলোর মধ্যে কি হয়, কোনটা কখন কি নেওয়া হয়, নিয়ে নিয়ে আবার যে জায়গা মতো রাখা সেটা আর হয়ে ওঠে না, যেখানে সেখানে ফেলে রাখা হয়। তো যাই হোক, এই যে দেখো বড় ট্রাঙ্কটার মধ্যে কয়েকটা জিনিস গুছিয়ে রাখলাম। আর দেখছিলে এই ট্রাঙ্কটার মধ্যে কয়েকটা পুরনো জামা কাপড় রেখেছিলাম ওই দেবো বলে, তো সেটা এখনও হয়ে ওঠেনি, মানে ওদেরকে দেখতে পাইনি তাই জন্য। তাই ভাবলাম বাইরে ফেলে রেখে বেকার নোংরা করে লাভ নেই। মেয়ের যে ওই যে হারমোনিয়ামটা রাখার জন্য বড় একটা ট্র্যাঙ্ক রয়েছে, ওর মধ্যে সব গুছিয়ে দেবো, তাহলে জিনিসগুলোও নোংরা হবে না আর দেখতেও অগোছালো লাগবে না। তো এটা করতে গিয়ে পর্দাটা সরালাম, দেখলাম ওর মধ্যে একটা আরশোলা, তাই একটু স্প্রে করে দিলাম। আর মাটির বাড়ি তো, এখানে আরশোলা মাকড়সা টিকটিকির উপদ্রব তো হবেই। তো তাও ঘর বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে অতটা হয় না। তবে এই যে বললাম না, দুদিন অগোছালো হয়ে আছে, জামা কাপড়গুলো ওখানে জমে আছে, কোথায় থেকে ঠিক এসে হাজির হয়ে গেছে, তো স্প্রে করে দিলাম, ও মারাও গেল। তো যাই হোক দেখো এখন এই সমস্ত জামা কাপড়, এর মধ্যে কিছু শীতের পোশাকও রয়েছে, আর মেয়ের কিছু ছোট জামা, আমার কিছু শাড়ি রয়েছে, এগুলোকে দিয়ে দেব। এছাড়াও আরও কিছু হয়তো বের হবে এখনও, তো সেটা এখন এখন আপাতত যেগুলো রয়েছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে এখন থেকেই নতুন আরও একটি ভিডিও শুরু করছি।
গতকালের ভিডিওতে আমি আমার শরীরের অবস্থা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেই জন্য সেখানে এম জে অধিকারী ফ্যামিলি দিদিভাই কমেন্ট করে বলেছে আর বেশি বেশি করে ওআরএস খাও, আর অফিসে বসে বসে ভিডিওটা দেখে নিলাম। Thank you so much গো ভিডিওটা দেখার জন্য। তুমি যে এত ব্যস্ত মানুষ, তারপর প্রত্যেক দিন নিয়ম করে আমার ভিডিও দেখো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ওআরএস, হ্যাঁ গো, এই দুদিন ধরে তো ওআরএসটাই খেয়ে আছি, কোনো খাবার খেতে ইচ্ছা করছে না, মানে সবসময় মনে হচ্ছে পেটটা ভারী আর মুখ তো একদম অসম্ভব তেতো। তো সেই জন্য এই মানে দুটো দিন ধরো রবিবার থেকে শুরু করে না ওআরএসের ওপর ভিত্তি করেই হয়তো এখনও টিকে আছি। তো যাই হোক, এছাড়াও শম্পা দিদিভাই কমেন্ট করে বলেছে যে আমারও মনের জোরটা ভীষণ বেশি, একটু সহজেই কোনো কিছুতে আমি ভেঙে পড়ি না। ঠিক সেম গো, আমারও অনেক মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট থাকলেও মনের জোরটা কিন্তু আছে যে আমি সহজেই ভেঙে পড়বো না। তো আমার এই অবস্থা দেখে তোমাদের দাদাভাই ভীষণ ভয় পেয়ে গেছিলো। আসলে ও একটু নার্ভাস ফিল করে যে কোনো কিছু, কারো যদি কোনো কিছু হয় না ভীষণ নার্ভাস হয়ে যায়। আমি কিন্তু অত সহজে নার্ভাস হই না, আমার মধ্যে একটা পজিটিভিটি কাজ করে যে কিছু হবে না। তো যাই হোক, ও তো বারবার ভয় করছিল, ও তো সবসময় বলছিল হসপিটাল নিয়ে মানে ডাক্তারের কাছে স্যালাইন দিতে। আমি বলেছিলাম না দাঁড়াও আমি দেখি। ও তো দু তিনবার হওয়ার পরেই বলেছিল ওষুধ খেতে, কিন্তু আমি বললাম না দেখো এটা বের হয়ে যাওয়া কিন্তু অনেকটা ভালো, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, এই মনের জোরটা থাকাটা কিন্তু ভীষণ ভালো, আমি নিজের ক্ষেত্রেও দেখেছি মনের জোরের কাছে অনেক কিছু হার মেনে যায় গো। তো যাই হোক, ওদিকটা দেখো মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এখন ভাবলাম তাহলে বেডশিটটাও চেঞ্জ করে দিই, বেশ কয়েকদিন হয়ে গেল। যদি এই ঘরটা ব্যবহার করি না, তবুও সবসময় তো আর একটা জিনিস পিছিয়ে রাখলে কি হয়, ধুলোবালি তো পড়ে, তো সেই জন্য ভাবলাম চেঞ্জ করে দিই। আর দুপুরে জল আসলে একটু কেচে দেবো, যেহেতু রান্নাবান্না হয়ে গেছে আর টুকটুক করে তো করছি, আর ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু হ্যাঁ প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আসলে এখনও শরীরের কন্ডিশান অতটা ভালো হয়নি, কথা বলতেও আমার কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো বলো, কয়েকদিন মানে কদিন আর ভিডিও বন্ধ করে রাখবো, এই করে করে না আমার চ্যানেলটা একেবারেই ডাউন হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওদিকে বেডশিটটা তুলে নিলাম আর একটা কাঁচা বেডশিট বিছিয়ে দিচ্ছি, যেহেতু গরমের দিন আসছে, একবারে সুতির বেডশিট দিয়েছি, পিওর কটন যেটা হয়। তো এই বেডশিটগুলো না শুতে ভীষণ ভালো লাগে গরমে। গরমের দিন দুপুর টাইমে এই ঘরটা না বেশ ঠান্ডা লাগে, তো তখন মনে হয় একটু এই ঘরে এসে শুই, এই আর কি। তো দেখো বিছানাটা কিন্তু সুন্দর সুন্দর মানে টান টান করে বিছিয়ে নিলাম। আর যেহেতু এটা তক্তপোষ, খাট নয়, এর মাপে কোনো বেডশিট আমার হয় না, তো সব বেডশিট বড়ই হয়, তাই এই সাইডের দিকে সামান্য একটু ঝুলিয়ে ওইদিকে সমস্তটা ভেতরে বিছানার মধ্যে ঢুকিয়ে দিলাম। আর এই ওড়নাটা অগোছালো হয়েছিল, সেখানে ওড়নাটাও গুছিয়ে আলনায় রেখে দিলাম। তো চলো এবার বিছানাটা একটু সুন্দর করে ঝেড়ে নিই। ঘরের সৌন্দর্য তো বিছানা, তাই না? সে খাট হোক, তক্তপোষ হোক, রাজপ্রাসাদ হোক, ভাঙা বাড়ি হোক, যাই হোক না কেন, ঘরের ভেতরে যদি বিছানাটা সুন্দর থাকে না, দেখতে ভীষণ ভালো লাগে।
কালকের ভিডিওতে আমার এক নতুন বন্ধু সোহান সাহা নামে কমেন্ট করেছে যে দিদি ভাই, কারো হাজব্যান্ডের যদি এবিলিটি কম থাকে তাহলে তার স্ত্রীকে কি নত হয়ে থাকতে হয়? তো কি বলতো, এই কথাটা না আমি সব সময় শুনতাম আগের দিনে, তবে এখনকার দিনে কিন্তু সেটা নয়। এখন ওইটা নির্ভর করে না মানুষের মেন্টালিটির ওপর, যে পরিবারে তুমি বিলং করছো সেই পরিবারের মানুষজনদের মেন্টালিটির ওপর। কারণ আমার নিজের দেখা অনেক ক্ষেত্রেই দেখেছি, হ্যাঁ হ্যাঁ তুমি যেটা বলেছো ঠিকই, যে স্বামীর হয়তো টাকা পয়সা ইনকাম করার ক্ষমতা কম, সেখানে সবাই না তার স্ত্রীকে একটু মানে অবহেলা করে আর কি। সেটা হয়তো মানে এটা আমি, তবে তোমার কথাটা আমি মানি, মানে পারিপার্শ্বিক লোকজনদের ক্ষেত্রে, নিজের পরিবারের ক্ষেত্রে নয়, পারিপার্শ্বিক লোকজনেরা কিন্তু এটাই করে। তোমার স্বামীর যদি টাকা থাকে তোমার কিন্তু অনেক, তোমাকে সবাই তেলিয়ে তেলিয়ে চলবে, কিন্তু তোমার স্বামীর যদি টাকা না থাকে তুমি যত ভালো হও, যত ভালো তোমার যোগ্যতা থাক, যাই থাক না কেন, তোমার সে দামটা কেউ দিতে চায় না। আর দামটা পাওয়ার আশাও করো না, কারণ তুমি নিজেই এটা, সেটা একমাত্র তুমি জানো আর ঈশ্বর জানে। আর তুমি সেটা নিয়েই থাকো, দেখবে একদিন না একদিন সবার সবার সব কিছু মানে সব ভুলটা ভেঙে যাবে। তবে কি বলো তো, সেটা অনেকটা সময় লেগে যায়। এই দুনিয়াতে না সততার পুরস্কার পাওয়া যায়, তবে তার জন্য অনেকটা সময় অপেক্ষা করতে হয়। আমি আমার নিজের নিজের জীবন দিয়ে বলছি, আমার হাজব্যান্ডের দুই ভাই, দাদা ছিল এবং তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড। তো আমি যখন এই বাড়িতে আসি তখন আমার আমার ভাসুর কিছুই কাজ করতেন না, মানে ঘুরে ঘুরেই খেতেন। আর আমার হাজব্যান্ড যা হোক সিভিক ভলেন্টিয়ারের কাজ করতে, তুলনামূলক তার থেকে একটু হয় ইনকামটা বেশি নয়, কিন্তু সে ইনকাম করতো না, সেখানে কিছু ইনকাম করতো। কিন্তু সেক্ষেত্রেও না আমার যে, তাহলে তো তোমার কথা অনুযায়ী বলতেই পারো আমার মানে বাড়িতে আধিপত্যটাই বেশ তার বেশি হবে, কিন্তু না, সেক্ষেত্রেও সব দিনই দেখেছি আমি এসে থেকে আমার যে যা, তার স্বামী ইনকাম করুক বা না করুক, সে কিছু করুক বা না করুক, তার কোনো কিছুতেই দোষ নেই, আর তার সব কিছুতেই ভালো, এইরকম একটা ব্যাপার আর কি। সেই জন্যই বলছি পরিবারের মানুষজনদের মেন্টালিটির ওপর নির্ভর করে। অনেক পরিবারের ক্ষেত্রে আবার দেখেছি তোমার কথাটাই ঠিক। তো এই নিয়ে আমি কিছুই বলতে চাইছি না, যেটা আমার একটাই মনে হয় ওটা পরিবারের মানুষজনদের মতামতের উপর নির্ভর করে তারা কিভাবে সেটাকে নেবে। জয়েন লাভ থেকে কমেন্ট করেছে, সুন্দর লাগলো, নিজের খেয়াল রেখো, thank you so much গো। মামনি দিদিভাই কমেন্ট করে বলেছো খুব ভালো লাগলো দিদিভাই, thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো। এছাড়াও কমেন্ট করেছো রিয়েল ব্লগার মেউ মৌ, অনেক দিন পরে তুমি কমেন্ট করলে, কেমন আছো অবশ্যই জানিও, আর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজ কিন্তু অনেকটাই শেষ, ঘর সাজানো গোছানো প্রায় কমপ্লিট। সাজানো গোছানো ঠিক নয়, পরিষ্কার পরিচ্ছন্নতা কমপ্লিট। ওদিকে স্নান করে এখন আমি কিন্তু পুজো দিতে বসে গেছি।
আমরা মেয়েরা, বিশেষ করে গৃহবধূরা, নিজেদের থেকে বেশি সংসারের চিন্তা করি। নিজেদের প্রয়োজন কী সেটা না ভেবে সবসময় ভাবি আমার সংসারের প্রয়োজন কী, তাই না? আসলে এটাই তো ধর্ম, সংসার সাজাতে আমরা সব মেয়েরাই চাই। তাই বহুদিন থেকে ইচ্ছা আমার ঠাকুরের জন্য একটা নির্দিষ্ট জায়গা করব, সুন্দর একটা সিংহাসন করব। জানি না আমার ঠাকুর কবে সেই দিন দেবে, তবে টুকটুক করে একটু একটু করে দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করছি আর কি। তবে সেই যে স্বপ্ন, সেই যে কবে পূরণ হবে তা কিন্তু জানি না। তো যাই হোক, এখন দেখো অনেকগুলো ফুল পেয়েছি, জবা ফুল গাছে ছিল। আমার তো অনেকগুলোই জবা গাছ আছে, আর এই গরমের দিন পড়তে না পড়তেই প্রচুর পরিমাণে জবা ফুল ফুটে, দেখলে না ভীষণ সুন্দর লাগে যে নিজে হাতে যে গাছগুলো লাগিয়েছিলাম আমি, সেই গাছে এত সুন্দর ফুল ধরেছে। আমি আসার আগে, মানে আমি যখন প্রথম প্রথম আসি, তখন আমার আমার পরিবারের মানুষজন ঠাকুর পুজো দিতে গিয়ে ফুল এর দুয়ারে গিয়ে ফুল নিয়ে আসে, মানে অন্যদের কাছ থেকে আর কি। তো এখনও করে। একমাত্র আমি আসার পর আমার বাড়িতে এত ফুল গাছ লাগিয়েছিলাম, তো সেই ফুলের জন্য না আমি নিয়েও আমার পাড়ার মানুষরাও সেই ফুল নিয়ে পুজো দিতে পারে। তো যাই হোক, এটা যে যার মেন্টালিটি, কেউ চায় নিজে পরিশ্রম না করে অন্যের কাছ থেকে নিয়ে কাজ চালাবো, তাতে মানুষ দু একটা কথা বললেও কোনো ব্যাপার না। কিন্তু আমি ভাবি আমি অন্যের কাছ থেকে কেন যাব, নিজে বসে দাঁড়িয়ে না থেকে অন্যের কাছে গল্প না করে, অন্যের সমালোচনা না করে যদি নিজে একটা গাছ লাগাই বা যে কোনো জিনিস নিজের করে নিই, তাহলে আমি নিজের ইচ্ছা মতো করতে পারবো। সেখানে কোনো মানে কারো কোনো কিছু বলার অধিকার থাকবে না। তো এই হচ্ছে মেন্টালিটি। সেই জন্যই না আমার পরিবারের কারোর সঙ্গে আমার মেন্টালিটি মোটেও ম্যাচ করে না। তো যাই হোক, সবার মেন্টালিটি তো সমান হবে এটা কথা নয়, কারণ হাতের পাঁচটা আঙুল কখনোই সমান হবে না। তো যাই হোক, ওদিকে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, প্রসাদও দিয়ে নিয়েছি, আর এখন ধূপ প্রদীপটাও দেখিয়ে নিলাম। তারপরে দেখা যাচ্ছে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, কয়েকটা কাজ ছিল, শরীর অসুস্থ থাকা সত্ত্বেও ওই মেয়ের কয়েকটা নাচের ড্রেসের ব্যাপারে গিয়েছিলাম, তো হলো না। শাড়িটা নিয়েছিলাম না অনলাইন থেকে, সেটাই সেলাই করতে দিয়ে আসলাম। ব্লাউজ বানাতে হবে, ওড়না কিনতে গিয়েছিলাম, পেলাম না, অন্য আরও একদিন বেরোতে হবে, সামনেই মেয়ের নাচের পরীক্ষা রয়েছে তো তাই জন্য। আর এইটা কিনে আনলাম ঠাকুরের জন্য, কি কাজে লাগাবো পরের ভিডিওতে দেখতে পাবে। আজকের মতো টাটা।